আরে চলুন না।
শান্তাকে ঠেলে নিয়ে যা। চল চল, এদিকে চল। এইদিকে নামিস না, একটা লোক নামিস না।
হ্যাঁ, কি করে কনফার্ম হয় ওদের যে আমরা ভোটে জিতছি জিতছি?
ইমিডিয়েট করুন, ঠিক আছে।
না না, এত এত ভোটের ইয়া, শুধু তাহলে আমাদের একটা কি ভোট?
আপনার পিছনে অনেক হল্লা করতে দেখা গেল, কারা তারা এবং কি কারণে এটা?
তৃণমূল দলটাই তো এরকম। ওরা কি গণতন্ত্রকে মানে নাকি? ওদের জয় বাংলা স্লোগান, এই জয় বাংলা স্লোগান হচ্ছে বাংলাদেশের স্লোগান, ওদের বাংলাদেশে যাওয়া উচিত। হ্যাঁ, যেভাবে ওরা দুধেল গাইদের সঙ্গে যে প্রেম ওদের, তাদের রক্ষা করা ওদের দায়িত্ব। সমস্ত ব্লক ভোট নিচ্ছে, সাম্প্রদায়িক দল তৃণমূল একটি সাম্প্রদায়িক দল, যে দল একটি মাত্র সম্প্রদায়ের ভোটকে ভরসা করে নির্বাচন করে এবং তার সঙ্গে সঙ্গে যেভাবে গণতন্ত্রকে হত্যা করা ওদের কাজ, তাই করছে। ভোটের রেজাল্ট এখনও বেরোয়নি, সম্পূর্ণ হয়নি, গণনা এখনও অর্ধেক বাকি, তা সত্ত্বেও যারা এই ধরনের আচরণ করতে পারে, গোটা রাজ্য জুড়ে এরকম কাণ্ড চলছে।
আপনাকে তো চোর চোর স্লোগান দিল।
আরে অসভ্য ছোট লোক, যারা চোর হয় তারাই তো এরকম। ওদের কত চোরের লিস্ট দেবো? ওদের সাংসদ থেকে আরম্ভ করে প্রত্যেকটা লোক চোর। আর যত সিপিএম এর চোরগুলোকে তো সব নিয়েছে। এই যে ফাল্গুনীবাবু যে দাঁড়িয়েছে, তো ফাল্গুনীবাবু তো এর আগে সিপিএম করতো, ওর বাবা সিপিএম করতো।